আপনি বন্ধু বা পরিবারের সঙ্গে ট্রেন চড়ছেন। ট্রেনটি ধীরে ধীরে পাহাড়ের পথে এগিয়ে যাচ্ছে। জানলার দিকে ঠান্ডা বাতাস ঢুকছে। যাত্রীরা সবাই হাসি আনন্দে ব্যস্ত। ঠিক তখন সামনে দেখা দিল একটা বড় টানেল। ড্রাইভার হুইসেল বাজিয়ে ট্রেনটিকে ঢুকিয়ে দিল টানেলের ভিতরে। কিন্তু কয়েক মিনিট কেটে গেলেও ট্রেনটা আর টানেলের উপর প্রান্ত দিয়ে বের হলো না, যেন পুরো ট্রেনটি বাতাসে মিলিয়ে গেল। আজ আমি আপনাদের শোনাবো এমন এক সত্যিকারের রহস্যের গল্প। উনিশশো এগারো সালে গরমের দিন রোম শহর থেকে ছেড়েছিল এক বিশেষ ট্রেন। এই ট্রেনটা বানিয়েছে ইতালির বিখ্যাত জেটিন কোম্পানি। কোম্পানিটি নতুন রুট চালু করার আগে এক পরীক্ষামূলক ভ্রমণের আয়োজন করেছিল। সেই ট্রেনে উঠেছিল প্রায় একশো জন যাত্রী। কারোর হাতে ক্যামেরা, কেউ পরিবার নিয়ে ভ্রমণে, কেউ বা আবার ব্যবসার কাজে যাচ্ছিল। তিনটি আধুনিক কামরা, একেবারে নতুন ইঞ্জিন, ভিতরে ছিল আরামদায়ক সিট, খাবার আর পানীয় জলের ব্যবস্থা। সবাই ভেবেছিল এটাই হবে এক আনন্দময় ভ্রমণ, কিন্তু কে জানতো এই ভ্রমণই হবে তাদের জীবনের শেষ ভ্রমণ। ট্রেন পাহাড়ি পথে এগিয়ে চলছে। পাহাড়, গাছপালা আর গ্রামের দৃশ্য যাত্রীদের মন ভরিয়ে তুলেছে। হঠাৎ সামনে দেখা গেল এক বিশাল টানেল। সিগন্যাল সবুজ ছিল, ট্রেন সম্পূর্ণ ঠিকঠাক। ড্রাইভার নির্ভয়ে ট্রেনটিকে টানেলের ভিতরে ঢুকিয়ে দিল। সেই মুহূর্তে যাত্রীরা কেউ হাসছিল, কেউ গান গাচ্ছিল, কেউ জানালা দিয়ে অন্ধকারে টানেলের দিকে তাকিয়েছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, টানেলের অন্য প্রান্তে শত শত মানুষ দাঁড়িয়েছিল ট্রেন দেখার জন্য। তারা ট্রেনের শব্দ শুনছিল, কিন্তু আর কোনোদিনও ট্রেনটিকে চোখে দেখেনি। টানেলের ভিতরে যখন রেলকর্মীরা খুঁজতে গেল, তারা হতবাক হয়ে গেল। ভিতরে কোনো ট্রেনই নেই, কোনো দুর্ঘটনার চিহ্ন নেই, ট্র্যাকটিও স্পষ্ট অক্ষত। ভাবতে পারো, একটা তিন কামরা ট্রেন প্রায় একশো জন যাত্রী সহ কোনো চিহ্ন ছাড়াই হঠাৎভাবেই গায়েব হয়ে গেল। পুলিশ ও রেলকর্মী কর্তৃপক্ষ সবাই খোঁজ চালালো। টানেলের চারপাশে খুঁজে ফেলা হলো, পাহাড়ের ভিতরে কোনো ভাঙন আছে কি না দেখা হলো, কিন্তু কোনো প্রমাণ মেলেনি। যেন ট্রেনটা মাটির নিচে গিয়ে ডুবে গেছে কিংবা আকাশে উড়ে গেছে। যাত্রীদের পরিবারের মধ্যে শুরু হলো কান্না, চিৎকার। কেউ বিশ্বাস করতে পারছিল না কিভাবে প্রিয়জনরা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। সারা ইতালি জুড়ে আলোচনার সৃষ্টি হলো। সংবাদপত্রে বড় বড় শিরোনামে ছাপা হলো, রোম থেকে ছেড়ে আসা ট্রেন টানেলের ভিতরে অদৃশ্য। কিন্তু যত তদন্ত করা হোক কোনো উত্তর পাওয়া গেল না। বছর কয়েক পর মেক্সিকোর এক গ্রামের অদ্ভুত এক খবর পাওয়া গেল। লোকজন দাবি করলো তারা হঠাৎ করে প্রায় একশো জন ইতালিকে দেখেছেন, যাদের পোশাক ছিল একেবারে অদ্ভুত। তাদের টুপি, কোট, এমনকি জুতো ছিল উনিশশো এগারো সালের ইউরোপীয় ধাতের। লোকেরা অবাক হয়ে গেছিল, এরা কারা, হঠাৎ কোথা থেকে এলো? কিন্তু এর সাথে বড় রহস্য হলো, এই লোকেরা নিজেরাও জানতো না তারা কিভাবে মেক্সিকোতে এসে পৌঁছেছে। অনেকে বলে এরাই ছিল সেই হারিয়ে যাওয়া ট্রেনের যাত্রী। এই ঘটনা ঘিরে আজও নানা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। বিজ্ঞানীরা, ইতিহাসবিদ, এমনকি সাধারণ মানুষরাও নানা ব্যাখ্যা দিয়েছে। অনেকেই মনে করে ট্রেনটি হঠাৎ করে সময়ের এক ফাঁদে পড়েছিল, অতীত থেকে ভবিষ্যৎ বা এক দেশ থেকে অন্য দেশে হঠাৎ করে চলে যাওয়া, এটাই হয়তো ঘটেছিল। কিন্তু গবেষক বলে হয়তো ট্রেনটি আমাদের পৃথিবী থেকে হঠাৎ করে অন্য কোনো মাত্রায় চলে গেছিল, একটি সমান্তরাল জগৎ যেটা আমরা দেখতে পাই না। ষড়যন্ত্র তন্ত্রকারীরা বলেন হয়তো ট্রেনটি কোনো সরকারি পরীক্ষার শিকারে পড়েছিল। কিছু প্রযুক্তি বা অস্ত্রের কারণে ট্রেনটি অদৃশ্য হয়ে যায় আর সরকার সত্য গোপন করছে। আবার অনেকেই মনে করেন হয়তো আসলেই কোনো দুর্ঘটনা ঘটেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গল্প বদলে গিয়ে রহস্যই পরিণত হলো। আজও সেই টানেল ইতালিতে আছে। অনেকেই বলে রাতের বেলা টানেলের ভিতরে হঠাৎ করে ট্রেনের হুইসেল শোনা যায়, কখনো বা আবার আলোর ঝলকানি দেখা যায়, কিন্তু কাছে গেলেই কিছু পাওয়া যায় না। যেন সে হারিয়ে যাওয়া ট্রেন এখনও টানেলের ভিতরে বন্দি হয়ে আছে, সময় আর জগতের মাঝামাঝি কোথাও। এটাই হলো একটা ট্রেন, প্রায় একশো জন মানুষ কোনো চিহ্ন ছাড়াই গায়েব হয়ে যাওয়া কাহিনী। কিন্তু আসল প্রশ্ন হলো, এটা কি সত্যি ঘটেছিল, নাকি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়া এক কিংবদন্তি? আপনারা কি মনে করেন, এটা কি সময়ের ভ্রমণ, নাকি সমান্তরাল জগতের রহস্য, নাকি আসলেই কোনোদিনও ট্রেনটি হারায়নি? কমেন্টে লিখে জানান আপনার মতামত।